ঢাকার গুলিস্তান নিয়ে আপনাদের মাঝে তো অনেকগুলো ভিডিও দিলাম। আজকের আমি দেখাবো হচ্ছে খুলনা শহরের সবথেকে হিডেন যেই চোর বাজারটি সেইটাই, যেইখানে বিক্রি করা হয় চোরাই পণ্য, চোরাই মোবাইল, চোরাই জিনিসপত্র আরও অনেক কিছু। তো আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন এবং খুলনার কোন জায়গায় চোরাই মার্কেটটি আছে সেগুলো কিন্তু আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের আমি যাচ্ছি হলো খুলনার চোর বাজারে, যেটা হচ্ছে খুলনার খালিশপুরে অবস্থিত। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে চোর বাজারটি পুরো ঘুরে দেখাবো এবং কি কি পণ্য বিক্রি করা হয় সবকিছুই দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি বাসা থেকে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে এরকম টাইমে বের হয়ে পড়েছিলাম, আর এখানে আসতে আসতে প্রায় দেখি যে সন্ধ্যা হয়ে অনেকটা অন্ধকার হয়ে গেছে। আর এই অন্ধকার এবং এই সন্ধ্যার পর পরে কিন্তু এইখানে এই চোরাই মোবাইলগুলো নিয়ে আসে। তো এখনই কিন্তু আমরা সম্ভবত চোরাই মোবাইল এবং এখানের যে দোকানপাট সেগুলো কিন্তু এগুলো পেয়ে যাব আশা করি। আপনাদেরকে আগে থেকে বলে রাখি, এখানে যে সকল মোবাইল বিক্রি করা হয় এগুলোর কিন্তু ম্যাক্সিমাম চুরি করা এবং অন্যান্য যেগুলো আছে ভালো কন্ডিশনের এগুলো কিন্তু ভিতর দিকে যে পার্টস পাতি এগুলো চেঞ্জ করে তারপর বিক্রি করে, নামে বলে হচ্ছে চোরাই পণ্য। ঠিক আছে, এগুলো আপনারা বুঝে শুনে তারপরে আপনারা কিনবেন। আপনারা স্ক্রিনে যে সকল চোরাই পণ্যগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমি শুধুমাত্র ভিডিও ফুটেজ নিয়ে এসেছি, ওইখানে বসে কোনো ডায়লগ কিংবা কথা বলতে পারিনি, কারণ ওখান থেকে কথা বললেই তারা বুঝে ফেলবে যে আমি এখানে ক্যামেরা নিয়ে তারপরে এইসব ভিডিও করতেছি। আসলে এইখানে ভিডিও তো করা নিষেধই, তারই সঙ্গে এইখানে ক্যামেরা দেখলেও কিন্তু তারা আমাদের সাথে খারাপ ব্যবহার করে, তাই কিন্তু আমরা এটি লুকিয়ে লুকিয়ে তারপরে ভিডিও করি। এবং কিছু কিছু জায়গা আছে যেখানে মার্কেটের উপরে ভিডিও করলে কিছু একটা হয় না, কিন্তু তারা তো ওই চোরাই পণ্যগুলো একদম কোনায় কোনায় বিক্রি করে, যার জন্য ওইসব জায়গায় যে সময় আমরা ক্যামেরার পাশে একটু বেশি কথা বলি তখন তারা সন্দেহ করে। আর ভিডিও করতেছে এটা বুঝতে পারলে তো আর কোনো কথাই নেই, তারা সাথে সাথে আমাদের ফোন নিয়ে কিন্তু এইসব ভিডিও ডিলিটও করে দেয় অনেক সময়। তো আমার কিছু অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করলাম। তো চলুন এখন আপনাদেরকে চোরাই পণ্য কেমন কি দামে বিক্রি করে সেগুলো একটু দেখাই। এইসব জায়গায় যে সকল বাটন ফোন আছে সেগুলো কিন্তু হাজার থেকে বারোশো টাকার মধ্যে আপনারা ভালো বাটন ফোন পেয়ে যাবেন। তবে আপনাদেরকে খেয়াল রাখতে হবে এটি চুরি করা, তার সঙ্গে এটির কোনো ঝামেলা আছে কিনা সেগুলো কিন্তু খেয়াল রাখবেন। আর টাচ ফোন আছে হলো বিভিন্ন ভেরিয়েন্টের, যেগুলোর দাম এক একটা এক এক রকম চায় তারা। কিছু কিছু ফোন তো এমনই দাম চায় যে যেগুলোর দাম মার্কেটে আছে হলো আপনার নয় হাজার টাকা, তারা চায় সাত হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার টাকা, মানে নতুন তার মতনই প্রায় সেম সেম করে দাম চায়। তো এইভাবে কিন্তু এইসব পুরাতন ফোন কেনা উচিত না আমার মতে।
এইখানের আমি একটা জিনিস দেখে খুবই অবাক হয়েছি, কারণ এই যে দোকানপাটগুলো এগুলো কিন্তু রাস্তার পাশে এবং একদম মাটিতে ছোট একটি পর্দার উপরে বসে তারপরে বিক্রি করে। এবং কিছু কিছু লোক আছে যারা টেবিলের উপরে বসেও বিক্রি করে, কিন্তু ওইগুলো একটু মনে করেন যে ভালো রাস্তার পাশে এবং যেই জায়গায় মানুষ কম যায় সেই জায়গায়। আর এইখানে মনে করবেন যে রাস্তা আপনি রিক্সা কিংবা অটোতে নামার সাথে সাথে কিন্তু এগুলো দেখতে পারবেন যে এই রাস্তার পাশে বসে তারপর বিক্রি করতেছে। আমি একটা জিনিস খেয়াল করলাম যে গুলিস্তানে যেমন আমরা দেখি যে পুরাতন যেই চার্জার টার্জার এগুলো বিক্রি করা হয়, তেমনই এইখানেও কিন্তু কিছু পুরাতন চার্জারও বিক্রি করতেছিল, তাই দেখলাম। এবং একটি দোকানে দেখলাম যে এত পরিমাণের ফোন, এগুলো নাকি সবই চোরাই ফোন এবং ফোনের ব্যাটারিও সব কিছু একসাথে আনছে। আর এইগুলোর কিন্তু সব কিছু কিছু তো দেখে মনে হচ্ছে যে পাচার মেরে ভাঙা বা হচ্ছে ঠিক করা, এরকম দেখলেই বোঝা যাচ্ছে। আমি এখান থেকে একটি টাচ ফোন নিয়ে সেটি চেক করতেছিলাম যে এটি ভালো কিনা। তো এটা দেখি যে প্রায় ডিসপ্লেতে কাজ করে না বললেই চলে, ডিসপ্লেতে চাপ দিলে ঠিকভাবে চাপ লাগতেছে না এবং এটির দাম চাচ্ছে তিন হাজার টাকা। আসলে এইগুলোর কিন্তু যেমন কন্ডিশন তেমন কিন্তু দাম চাচ্ছে না, অনেক বেশি দাম চায়। তো আমি জিজ্ঞাসা করলাম এটি সর্বনিম্ন আপনারা কত টাকা রাখতে পারবেন? তারা বলল যে এক দাম আঠাইশশো টাকা হলে এটি আমরা নিতে পারবো। তো আমার মতে আর এই কন্ডিশন দেখে ফোনের আমার মনে হচ্ছে না যে এটা আঠাইশশো টাকা দিয়ে কেনা আমাদের ভালো হবে। আর এখান থেকে ফোন কেনাও একটি রিস্ক, যে কারণে এখান থেকে ফোন সহজে আমরা কিনতে চাই না। তারপর দেখলাম যে ফোনটা ভালো কিনা তাই। তো চলুন দেখি অন্য অন্য যেসব জায়গায় চোরাই ফোন নিয়ে বসে আছে সেগুলোর দাম কেমন কি চায় এবং তাদের সঙ্গে একটু দাম দর করার চেষ্টা করব। দেখবো যে কত টাকা হলে তারা এইসব চোরাই পণ্যগুলো বিক্রি করে। আমি যখন এখানে ভিডিও করতেছিলাম তখন আমার পাশ দিয়ে একটি লোক এই যে দুইটা ফোন দেখতেছেন, এই দুইটা ফোন কিন্তু ছয়শো টাকা দাম বলছে। তারা এই দুইটা ফোন চাচ্ছে হলো আঠারোশো টাকা। যদি আঠারোশো টাকা হয় তাহলে নাকি সেরা এই দুইটা ফোন বিক্রি করে দিবে। এইখানের তাদের এই দাম দর দেখে আমার ভালোই লাগতেছিল। তারা দুইজন দুই রকমের দাম বলতেছে এবং এখানে কিন্তু একটি মার্কেটিংয়ের মতন সিস্টেম হচ্ছে, দুইজনই মার্কেটিং করতেছে এবং অবশেষে কিন্তু ফোনটি বিক্রি হলো না, তারা চলে গেছে এবং আমিও অন্যদিকে যাচ্ছি, দেখে অন্যদিকে কেমন কি দামে ফোন টোন এইসব বিক্রি করে চোরাই পণ্য। আমরা অনেকেই জানি ঢাকার গুলিস্তানে শুধুমাত্র নাকি চোরাই পণ্য বিক্রি করা হয়। আসলে না, আমাদের খুলনা এবং অন্যান্য অনেক জেলায় আছে যেসব জায়গায় এই চোরাই পণ্যগুলো কিন্তু বিক্রি করা হয়, কিন্তু ঢাকারটা হচ্ছিল আমাদের একদম রাজধানীর উপরে, যার জন্য এটি কিন্তু অনেকটা পরিমাণ হাইলাইটস এবং বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই শুধুমাত্র গুলিস্তানের চোরবাজারটিই চিনে। আপনাদেরকে চোরবাজারের লোকেশনটা আমি বলতেছি শুনেন। আপনারা খালিশপুর বাজারে চলে আসবেন এবং এইখানে আসলেই কিন্তু আপনারা বাম হাতে দেখতে পারবেন যে অসংখ্য দোকানপাট কিন্তু এরকম বসে আছে। দাঁড়িয়ে গেলে আপনারা দেখতে পারবেন যে এর ভিতরে অনেক ধরনের মোবাইল আছে যেগুলো বিক্রি করা হবে এবং হচ্ছে চোরাই পণ্যই যেগুলো কিনে আনে তারা এখানে বিক্রি করে। এইখানে কিন্তু মোবাইলের পাশাপাশি ঘরের আসবাবপত্র অনেক কিছু আছে যেগুলো চোরাই করে এখানে এসে বিক্রি করে।
তো এইখানে কিন্তু আমি আরও একটি ফোন দেখতে পেয়েছি, এই ফোনটির দাম কত তাও একটু জিজ্ঞাসা করব। তাদের কাছে জিজ্ঞাসা করার পর তারা বলতেছে এটার দাম চাচ্ছি নাকি বত্রিশশো টাকা। আসলে আপনারাই বলেন, এইরকম ফোনের দাম কি বত্রিশ টাকা হওয়া উচিত? আপনারা এখানকার বেশিরভাগ যে ফুটপাতে যে দোকানগুলো আছে এগুলো খেয়াল করে দেখবেন যে মানুষের কাছ থেকে মনে হয় ছিনতাই করে আনা জিনিসপত্র এখানে মনে হয় আছে, যেমন ঘড়ি, তারপর ক্যামেরা, তারপর মোবাইল, আরও অনেক কিছু। এই যেগুলো ছিনতাই এবং চুরি করা যায় সেই সকল পণ্য এখানে বেশি পাওয়া যায়। ঘড়ি এবং মোবাইল এগুলো তো সচরাচর দেখাই যায়, কিন্তু যে ট্যাব এবং হচ্ছে ক্যামেরা এগুলো কিন্তু একটু কমই দেখা যায়। কিন্তু তারপরে এইখানেও দেখলাম যে খুলনার চোর বাজারেও এগুলো পাওয়া যাচ্ছে। তো এরপর আমি আবার চলে গেলাম একটু অন্য সাইডে, যেখানে এক লোকের সাথে একটু কথা বলতেছিলাম। তাদের এইখানে যেই মালগুলো আছে এগুলো কিন্তু সব হচ্ছিল ঘরের যেই গৃহস্থলের যে জিনিসপত্র সেইগুলো। আর এখন আমি এমন একটি জায়গায় এসেছি যেইখানে এমন কোনো জিনিস নেই যে যেগুলো পাওয়া যায় না। মোবাইলের চার্জার বলেন, মোবাইলের হেডফোন বলেন, তারই সঙ্গে হচ্ছে বিভিন্ন মাদারবোর্ড বলেন এবং টর্চ লাইট, এভরিথিং পাওয়া যায় এখানে। যা কিছু আপনারা চান সব কিছু এখানে পাবেন। মনে করেন কোনো ফোনের কোনো পার্টস নষ্ট হয়ে গেছে যেগুলো অন্য জায়গায় পাওয়া যায় না, এখানে এসে চাইলে আপনারা খুঁজে বের করতে পারেন তা। সর্বশেষে আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা যদি এইসব চোরাই মার্কেট দিয়ে পণ্য কেনেন তাহলে অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে এবং এইসব জায়গা থেকে পণ্য কেনার আগে অবশ্যই তা চেক করে নেবেন। এবং যদি কোনো পণ্য আপনারা কিনে পরে পুলিশ কেস কিংবা মামলা খান তাহলে কিন্তু এইখানকার লোকেরই কিছুই হবে না, আপনাদেরই কিন্তু সমস্যা হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
Girl, let me provide your needs. Freaky girl under the sheets. But you love when things start slowing down. I know you got me, baby.